আছি আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া এখনো করিনি, খাবো।
কি রান্না করছেন?
আর
জামাই কি করে?
বিয়া শাদী হয়নি, আর জামাই কোথায় পাবো?
এখনো বিয়ে হয় নাই? কারণ কি?
কারণ এখনো ছেলেরা পছন্দ করিনি, তাই দেখতে তো সুন্দর না মনে হয় ভাই, তাই জন্য
এমনি নাক মুখ সব আটকা রাখলে পরে দেখবে কেমনে?
না কুক আটকে রাখছি যে স্বপ্নের পুরুষ হবে সে অবশ্যই দেখতে পারবে।
ওরে বাবা, সালমান শাহ স্বপ্নের পুরুষ।
হ্যাঁ, আমার সবার মনে একটা করে স্বপ্নের পুরুষ থাকে, তো আমারও একজন আছে যে হবে সে অবশ্যই আমার দেখতে পারবে।
সে স্বপ্নের পুরুষটা কেমন হতে হবে?
সে যেরকমই হোক, ব্যবহার চরিত্র ভালো হলেই হলো।
চরিত্র বলতে কি বোঝাচ্ছেন?
চরিত্র বলতে কি, যে আমি একটা গরিবের মেয়ে, আমার দেখে শুনে বিয়ে শাদী করবে। আর একটা কথা কি, সে আমারে যেভাবেই রাখুক, নুন ভাত খায় রাখুক আর ডাল ভাত খায় রাখুক, সে অবশ্য আমারে রেখে কোনো কোনো জায়গায় পরকিয়া করবে না, বা আমারে রাইখা কোনো জায়গায় প্রেম ভালোবাসা করবে না। সে আমার যত কষ্টেই রাখুক আমি থাকবো, শুধু আমারে ভালোবেসে যদি মুখের ভালোবাসা দিয়ে রাখে সেটাও খুশি।
সে রাখতে পারলে আপনি থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করেন এমনিতে?
আমি কিছু করি না, এমনি হাতের কাজ শিখছি, মিশিংয়ের কাজ কাম সেলাই করি।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন না আপনি?
এর আগে প্রতিবেদনে আসিনি ভাই।
এই ফার্স্ট টাইম আসলেন?
হ্যাঁ, এই প্রথম প্রতিবেদনে আসছি।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স বিশ বছর।
বিশ বছর। তো এখন কেমন জামাই চাচ্ছেন?
জামাই চাচ্ছি, জামাই বলছি তো যেরকমই হোক, শুধু আমার ভালোবাসা যদি রাখে আমি অবশ্যই থাকবো, সে আমার যেভাবেই রাখুক।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই ভাই বোন।
সংসার কে চালায়?
সংসার বাবা চালায়, আমিও চালাই।
বাবা কি করে?
বাবা অটো চালায়।
তে তাহলে তো আপনার প্রতিবেদনে এসে লোক খোঁজার দরকার ছিল না, আত্মীয় স্বজনের ভিতর লোক নাই। আপনার চেহারা তো ভালোই মনে হচ্ছে।
ও না, নিজেদের মধ্যে অবশ্য বিয়ে শাদী করবো না, কিন্তু প্রতিবেদন আসছে কেন, অনেক জায়গাতে বিয়ে শাদীর কথা আসছে, তো বাবা মা চায় একটা ভালো ফ্যামিলিতে একটা ভালো ছেলের হাতে বিয়ে শাদী দিতে। তো যেখান থেকে আসে অনেক টাকা পয়সা দেন মোহর চাই ভাই, এই জন্য আমি আইসি প্রতিবেদনের মাধ্যমে। কেন যে সে যদি আমাকে বিয়ে শাদী করে আমরা কিছু দিতে পারবো না, কিন্তু ছেলে ভালো হওয়া লাগবে। তবে মানে ব্যবহার চরিত্র ভালো হোক আর বয়স যেরকমই হোক সমস্যা নেই।
বিবাহিত ছেলে বলে করবেন?
বিবাহ তো হলে সমস্যা নেই, কেননা এখন তো ছেলেরা বিবাহিত ছেলেরাও বিয়ে শাদী করতেছে, তাতে সমস্যা নাই। সে যদি তার ফ্যামিলি চালাতে পারে বা আমাকেও নিয়ে করে খাওয়াইতে পারে তাহলে আমার সমস্যা নেই।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার ওই যে ওখানে আছে দেওয়া।
আপনি বলতে পারবেন না?
হ্যাঁ, আমি অবশ্য বলতে পারবো, কিন্তু মুখস্থ নাই তো ভাইয়া।
তাহলে মুখস্থ না থাকলে আপনি বলবেন কেমনে?
হ্যাঁ, তাহলে আপনি বলে দেন।
Zero one three double four zero six nine six eight three, zero one three double four zero six nine six eight three.
এটা হলো নাম্বার আপনার।
হ্যাঁ,
আপনি এখন কি কাজ করেন?
এখন ওই মিশিংয়ের কাজ কাম করি টুকটাক।
আচ্ছা, কি চাচ্ছেন এখন, কেমন কি কি চান?
এখন শুধু আসছে আমি বিয়ে শাদী বসার জন্য। আমার কোনো প্রতিবেদনে আসছে, অনেকজন আসে হেল্প সুবিধা চাওয়ার জন্য, কিন্তু আমার এইসব কোনো চাওয়ার জন্য আমি আসিনি। শুধু আমারে পছন্দ করে যদি বিয়ে শাদী করতে চায়, সম্পর্ক করে আমি বিয়ে শাদী বসবো। আমার কোনো চাওয়া পাওয়ার জন্য আমি আসিনি প্রতিবেদনে।
তা আপনার সাথে সম্পর্ক করলে আপনি কি দেবেন তাকে?
আমি তাকে কি দিব? আমাকে দিব,
আচ্ছা, আপনার তাহলে বিদায় নেওয়ার পূর্বে আর কিছু বলার আছে?
আর কিছু বলার নেই ভাই।